Trump নির্বাচিত হয় আমি বাড়ি তোরই পাঠানো টাকায় আয়োজন করছি।
যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ায় গোপালগঞ্জের কাশিয়ানীতে ভুরিভোজের আয়োজন করেছে স্থানীয় যুবকেরা।
জয়ের উল্লাসে আমরা বাংলাদেশের মানুষ কিছু লোক আনন্দিত হয়েছি এবং ভোজন খিচুড়ি ভোজন খেয়েছি এবং এইতে দেখি বাংলাদেশের তার মাধ্যমে বাংলাদেশের উন্নয়নের কিছু আভাস আমরা পাই নাকি তার মাধ্যমে।
ট্রাম্প বিজয় হয়েছে এই উপলক্ষে হিমু ভাই অর্থ দিছে, আমাদের টাকা দিছিল, এই জন্য আমরা খিচুড়ি ভোজের আয়োজন করছি।
বৃহস্পতিবার দিবাগত রাতে উপজেলা মহেশপুর ইউনিয়নের হোগলাকান্দি গ্রামে এ ভোজের আয়োজন করা হয়। যুক্তরাষ্ট্রের প্রবাসী লুৎফর রহমান হিমুর অর্থায়নে দুই শতাধিক লোকের জন্য খাবারের আয়োজন করে তার বন্ধু গিয়াসউদ্দিন। ভুনা খিচুড়ি ও ভুনা গরুর মাংস দিয়ে তারা এ ভোজের আয়োজন করেন।
ট্রাম্প নির্বাচিত হওয়াতে আমার বন্ধুর কল্যাণে আমরা উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে আমরা আয়োজন করতে পেরেছি। আমরা আমার বন্ধুর সর্বাঙ্গীন উন্নতি কামনা করি, পাশাপাশি বাংলাদেশের সাথে আমেরিকার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমার বন্ধুর মাধ্যমে গড়ে উঠুক এমনটাও প্রত্যাশা করি।
জানা গেছে, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পুত্র এরিক ফ্রেডরিক ট্রাম্পের বন্ধু বাংলাদেশের বংশোদ্ভূত বাগেরহাট জেলার মোড়লগঞ্জের বাসিন্দা যুক্তরাষ্ট্র প্রবাসী মোহাম্মদ লুৎফর রহমান হিমু। এছাড়া হিমু যুক্তরাষ্ট্রের রিপাবলিকান দলের ন্যাশনাল ফাইন্যান্স মেম্বারও। হিমুর অপর বন্ধু গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার হোগলাকান্দি গ্রামের বাসিন্দা মোহাম্মদ গিয়াসউদ্দিন। স্থানীয় যুবকদের আয়োজনে গিয়াসউদ্দিনের বাড়িতেই এই খিচুড়ি রান্না করে ভুরিভোজের আয়োজন করা হয়।
এই খাবার কেমন হয়েছে স্বাদ? ট্রাম্পের জন্য নাকি?
এতে অর্থায়ন করে প্রবাসী লুৎফর রহমান হিমু। প্রায় দুই শতাধিক যুবক এ ভুরিভোজে অংশ নেয়। মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, আমার বন্ধু লুৎফর রহমান হিমু যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পুত্র এরিক ফ্রেডরিক ট্রাম্পের বন্ধু। সে আমাকে কথা দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প জিতলে খিচুড়ি খাওয়াবে।
তো ৫ নভেম্বর আমেরিকায় ৪৭তম প্রেসিডেন্ট নির্বাচন হয়। ৬ তারিখে সকাল থেকেই আমার বন্ধু লুৎফর রহমান হিমুর সাথে যোগাযোগ করে বিভিন্ন ধরনের নির্বাচনের আপডেট আমি প্রতি ১০ মিনিট পর পরই ফেসবুকে আপলোড দিই। আমার বন্ধু লুৎফর রহমান হিমু বর্তমান ক্ষমতাধর রিপাবলিকান দলের ন্যাশনাল ফাইন্যান্স মেম্বার এবং তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সে ডোনাল্ড ট্রাম্পের ছেলে এনরিক ট্রাম্প এবং তার ওয়াইফ লরা ট্রাম্পের ফ্রেন্ড। ট্রাম্পের সাথে তার রয়েছে ব্যক্তিগত সখ্যতা। তো আমার বন্ধু বাংলাদেশি কমিউনিটি হিসাবে ব্যাপক কাজ করছে। তো বিভিন্ন সময় বাংলাদেশের থেকে আমার বন্ধু লুৎফর রহমান হিমুর সাথে বাংলাদেশ আমেরিকার রাজনীতি নিয়ে আমার বিভিন্ন সময় আলাপচারিতা হয়। আলাপচারিতার মাধ্যমে আমেরিকার বিভিন্ন ব্যাপারে আমি জানতে পারি। তো কথা প্রসঙ্গে আমার বন্ধু আমাকে জানতে পারে যে আমি একটা আয়োজন করতে চাচ্ছি আমেরিকা প্রেসিডেন্ট নির্বাচন ট্রাম্প হওয়াতে। তো আমার বন্ধু আমাকে ফোন করে বলে যে তুমি যেহেতু আয়োজন করতে চাচ্ছ, আমি আমার এলাকা বাগেরহাটে মোড়লগঞ্জে আমি বিভিন্ন মসজিদে দোয়ার আয়োজন করতে চাচ্ছি। তো তুমি যদি কিছু মনে না করো, আমি তোমার জন্য কিছু অর্থ পাঠাই, তুমি তোমার প্রোগ্রামে আমি শরিক হতে চাই। যার ধারাবাহিকতায় আমার ছোট ভাই ব্রাদার এলাকায় যারা ছিল তারা খুব উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ওরা বিকাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের রান্না বান্নার আয়োজন করে এবং রাত্রে 9টা থেকে 10:30 পর্যন্ত 250 থেকে 300 লোকের একটা আয়োজন করা হয় ভুনা খিচুড়ি।
স্থানীয় আরেক যুবক বলেন, ডোনাল্ড ট্রাম্পের বিজয়ে যুক্তরাষ্ট্রের প্রবাসীর আয়োজনে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে।
হিমু ভাই আমার ভাইয়ার বন্ধু, সে খুব ভালো মানের মানুষ। তার সাথে আমরা কয়েকদিন মিশছি এবং জানছি সে আমেরিকায় সিটিজেনশিপ এবং ডোনাল্ড ট্রাম্পের একদম কাছের মানুষ, তার ছেলের বন্ধু। সেই হিসেবে সে যখন জয়ী হয়েছে, সেই জয়ের উল্লাসে আমরা বাংলাদেশের মানুষ কিছু লোক আনন্দিত হয়েছি এবং ভোজন, খিচুড়ি ভোজন খেয়েছি এবং এইতে দেখি বাংলাদেশের তার মাধ্যমে বাংলাদেশের উন্নয়নের কিছু আভাস আমরা কিছু পাই নাকি।
গত ৬ই নভেম্বর যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট হিসাবে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন রিপাবলিকান পার্টির প্রার্থী Donald Trump. তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ডেমোক্রেটিক দলের প্রার্থী কমলা হ্যারিসকে হারিয়ে এই বিজয় অর্জন করেন। ইয়ামিনা জেবিন, ajker Gopalganj.